হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ফিরে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 6:40। আর ওখানে দেখো ভাত বসানো হয়েছে, মা বসিয়েছে আর মেয়ে বসে আছে। সবজি কাটা হয়নি এখনও, সবজি কাটা হবে। তো এদিকে চারিদিকে আমার ঝাড় দেওয়া কমপ্লিট এখনও হয়নি, একটু বাকি আছে ওই পাশটা, সেই পাশটায় দেখো ঝাঁটাটা পড়ে আছে। তো ঝাঁটপাট কমপ্লিট হবে, ওখানটা ঝাড় দেব। তো তার আগে ব্লগটাই শুরু করলাম, মনে মনে ভাবছি কখন থেকে করব, তা করেই ফেললাম। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করে না, পুরোটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট দিও, শেয়ার করে দাও বেশি বেশি করে। তো আজকের ডেট হলো 15ই মার্চ, শুক্রবার। তো ব্রাশ হয়ে গেছে, মেয়ের এখনও নাস্তা হয়নি, নাস্তা হবে। এখন বেজে গেল প্রায় 6টা তো 41 হয়ে গেল, 40-এ শুরু করলাম। আর সকাল সকাল এগুলো ভিজতে দিয়ে দিয়ে নির্মায় মেয়ে একটু মানে ঘুমের বসে পেচ্ছাপ করে দিয়েছে। তো এটাতে একটা কাঁথা আছে আর এটাতে একটা কাঁথা আছে, দুটোতে কাঁথা আছে। আর ওয়ারটা ছিল, ওয়ারটা কেচে দিয়েছি। এখন ভিজতে থাকুক, জল এখনও আসেনি, ছাড়েনি এখনও, ছাড়লে কাচাকাচি শুরু করব। তো তার আগে এই জলটা পরিষ্কার করে নিতে হবে, এই তারের জলটা চেঞ্জ করে নিতে হবে, মানে তুলে নিতে হবে। আমাকে এটাই ভালো লাগে, না হয় প্রতিদিন ধরো ওই বাসি জলের ওপরে এই জল ধরলে মানে এটাও নোংরা হয়ে যায় আর জলটাও কেমন ভালো লাগে না। তো বাইরেটা আমার চারপাশটা হয়ে গেছে, একটু এখানটা বাকি আছে, চলো এখানটা ঝাড়টা দিয়ে নিই। দেখো চারিদিকে বাঁশ পাতায় কেমন ভরে গেছে, মানে এখনই একটু পরেই ভরে যাবে। দেখো পুরো বাঁশ গাছের পাতা ঝরে ঝরে পড়ছে চারিদিকে। বেশিরভাগ এইখানটা বাঁশ গাছের দিকেই পড়ছে, এই জন্য এগুলো ভরে যায়। একটু ওই পাশটা বাকি, বাকি এই দিকটা পুরোটা বাঁশ গাছে ভর্তি। ওইখান থেকে শুরু করে একেবারে এইদিকে বাঁশ গাছ। তো দেখো আমার এই পাশটা কমপ্লিট হয়ে গেছে, চারিদিকে পরিষ্কার মোটামুটি হয়েছে, খুব একটা পরিষ্কার হচ্ছে না বলে মনে হচ্ছে দেখো। কিন্তু এগুলো থাক, এখানেই থাকবে। এগুলো হচ্ছে ধান যখন সেদ্ধ হবে তখন এগুলো পড়ানো হয়ে যাবে, ততক্ষণ এগুলো থাকবেই। আর কোথায় রাখা হবে বলো, এই দিকটা তো ভরেই যাচ্ছে। সেই একই ব্যাপার, এখান থেকেও বয়ে নিয়ে আসতে হবে, এখান থেকেও বয়ে নিয়ে আসতে হবে, তাই এখানেই আছে।
কি করছো? এখন বাজে 7:14, সকাল 7:14। তো দেখো জল চলে এসেছে, অল্প অল্প আসছে, খুব জোরে আসেনি। তো কাছাকাছি শুরু করে দিয়েছি। ওই যে দেখো, এটা একবার কাঁচা হলো, দিয়ে আবার একবার দিয়েছি জলে, দিয়ে আরও ধুবো। মানে নিরমা তো একটু বেশি ফেনা হতেই থাকে, একটু বেশি করে জল লাগে। আর আমাদের এপাশে ক্যানেল আছে, ওখানে নিয়ে গেলে ভালো হতো, কিন্তু ভাবছি ততক্ষণ তো কাজটা বেড়েই থাকবে, কাজটা কমিয়ে দিলে আমি একটু তাড়াতাড়ি বেরোতে পারবো। তারপর আজকে আবার মা থাকবে না, চোখ দেখাতে যাবে বলছে একটা সরকারি জায়গায়। এই যে দেখো তারটাকে পুরো জলটা তুলে নিয়েছি, কিন্তু একটু শুকনো হলে ভালো হতো, কিন্তু এখন তো আর সময় নেই, জল চলে এসেছে, জল ভর্তি করতে হবে, নাহলে আবার এই কাজটা বাকি রেখে যাবে। আর এই যে দেখো মেয়ে পড়তে বসেছে, ওর কাছে এখন আজকে আর এখন বসতে পারছি না, নিজে নিজেই পড়ছে। মা রান্না করছে। এই যে দেখো কাটা আছে সবজি, ভাতটা নেমে গেছে। যে যার কাজে সে তার ব্যস্ত হয়ে গেছি এখন। আমি কাছাকাছি, মেয়ে বই পড়তে বসেছে, মা রান্না করছে। তাহলে চলো আমি কাছাকাছিটা কমপ্লিট করে নিই, আবার একটু এমার্জেন্সি কাজ আছে যেগুলো আমার করতেই হবে, চলো করে। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5:22, আর সেন্টার থেকে এসে তরকারি রান্না করলাম একটা, মানে একটু রেস্ট নিয়ে তারপরে দুপুরের খাবার খেলাম ভাত। তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে, মানে মা জলটা বসিয়েছিল, আমি চালটা দিলাম। তারপরে এই যে মশারিটা কাচাকাচি করলাম, এটা সকালে ভিজতে দিয়েছিলাম, কাচার আর সময় হলো না, বেরিয়ে পড়েছি, তাই এখন ফিরে এসে মানে একটু আগে কাচলাম, জলটা ঝরছে। এই যে দেখো এই রুমালগুলো কাচলাম একটু, জামাটা ধুয়ে দিলাম, পরে যায় যেটা আমি রোজ, মানে দুটো ড্রেস আছে যেটা আমি অল্টারনেট করে নিই, এখানে এটা আর একটা হলুদ আছে। আর এই জামাটা কেচে দিলাম, উজালা দিব, এখনও দেওয়া হয়নি। এই যে বন্ধুরা দেখো ভাতটা ফুটছে, হয়ে গেছে প্রায়। আর এখানে তরকারিটা রান্না হয়ে গেছে। এই অন্ধকার দেখা যাচ্ছে, সন্ধে হলো প্রায়, লাইটটা জ্বাললাম, অন্ধকার দেখা যাচ্ছিল। এই যে দেখো কুমড়ো, আলু, গাজর দিয়ে আর পেঁয়াজগুলি অল্প মেশা করে দিয়েছি। হঠাৎ করে দেখো বন্ধুরা বিপদ এসে গেল, বিপদ আসতে সময় লাগে না। দেখো এখানে খেলতে খেলতে লেগে গেছে, দেখি ছাড়ো দেখাও, এই যে এখানটা দেখি হাতটা সরাও, হাতটা সরাও, এই যে, এই যে। আর তুমি ওরকম খেলবে না, ঠিক আছে? ওরা খেলুক, ওরা পারবে, তুমি ওইভাবে খেলতে পারবে না, অভ্যাস নাই না খেলা। এই জল পটিটা দিয়ে করে রাখো, আবার জল দিয়ে ভিজিয়ে দেবো, তারপর আরও দিবে, দিয়ে করে রাখো। আর বাইরেটার কি অবস্থা হলো দেখো, এত বাতাস দিচ্ছে, ঝাড় দেওয়া হয়ে গিয়েছিল, আরও ভরে গেল বাঁশপাতায় চারিদিকে। এইটাই কি আছে বলো তো বন্ধুরা, চলো দেখাই।
জুতোগুলো মেয়ের পছন্দ আছে, তাই এগুলোই নিলাম, রেখে দিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? এই ভিডিওটা এখানেই শেষ করব।
এগুলো মেয়ের জন্য, মেয়ের এক জোড়া ভালো জুতো ছিল না, তাই আমি নিয়ে আসলাম। এগুলো নিল 120 টাকা। তো এর থেকে আর বেশি দামের কেনার ক্ষমতা নাই, এটাই নিলাম। আর আমি তো কিছু এখনও রোজগার করিনি, এক টাকাও, মানে 500 টাকা দানে পেয়েছিলাম লক্ষ্মীর ভাণ্ডার, যেটা বুঝতেই পারছো, সেটা দিয়ে নিয়ে এসেছি। আর
টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আর ভালো থেকো, সুস্থ থেকো সকলে। পরের ভিডিওতে নজর রেখো। টাটা।